বিয়ের আগে তাকে বলেছিলাম বছরে একবার করে হলেও গ্রামের বাড়িতে ঘুরতে নিয়ে যেতে হবে, আর নয়তো বিয়েটা করছি না। কথাটা সে ঠিকই রেখেছে, বছরে একবার করে হলেও গ্রামের বাড়িতে সে আমাকে ঘুরতে নিয়ে যায়। আর শ্বশুর বাড়িতে তো আমরা সোনায় সোহাগা বউ, মাঝে মাঝে সবকিছু একদম সিনেমার মতো মনে হয়। তাছাড়াও এবার আমাদের গ্রামে যাওয়াটা খুবই বেশি স্পেশাল, কারণ এবার আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি। এই প্রথমবার আমরা পরিবারের সবাই মিলে একসাথে যাচ্ছি। একদম ভোরবেলা আমরা রওনা হয়ে গিয়েছি যাতে আমাদের একটু সময়ও নষ্ট না হয়, আমরা ওখানে গিয়ে যাতে অনেক বেশি সময় কাটাতে পারি। ফ্যামিলির অন্যান্য সদস্যরা আগেই চলে গিয়েছে আর আমরা সবার শেষে যাচ্ছি। যেতে যেতে খুব সুন্দর একটা সূর্যোদয় দেখলাম। ইট পাথরের এই কাঠখোট্টা শহর থেকে 2 দিনের জন্য ছুটি নিচ্ছি। আস্তে আস্তে ইট পাথরগুলো সরে যাচ্ছে আর আমার এক্সাইটমেন্ট আরো বেড়ে যাচ্ছে। ঢাকা থেকে নোয়াখালী যাচ্ছি আর মাঝখানে হচ্ছে আমার দাদার বাড়ি, মানে কুমিল্লাতে। কুমিল্লাতে একটা হোটেলে থামলাম আমরা খাওয়া দাওয়া করার জন্য। কুমিল্লা হয়ে যাব আর এখানের হোটেলের গরুর মাংস আর পরোটা খাবো না, এটা তো হতেই পারে না। খুব মজার একটা চা খেয়ে আমরা আবারও রওনা হয়ে গেলাম আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আর যেতে যেতে সিনারিগুলা কি যে মনোমুগ্ধকর, মন চাচ্ছে এখানেই আমি একটু শুয়ে চোখ বন্ধ করে থাকি কিছুক্ষণ। এটা তো আর পসিবল না। রেডি হয়ে নিলাম গাড়িতে বসেই, কারণ প্রায় কাছাকাছি চলেই এসেছি। ততক্ষণে গাড়ির এসি টেসি বন্ধ করে জানালা খুলে দিলাম। কি যে একটা রিফ্রেশিং বাতাস। সুন্দরভাবে বেঁচে থাকতে হলে থাকতে হবে হয় গ্রামে আর নয়তো বিদেশে, ঢাকা শহরে না। আর গাছের যে পাতাগুলো পড়ছিল না, কি যে সুন্দর লাগছিল। আর এই যে এটাকে সম্ভবত ঘাট বলে, ঘাট পাড় বাঁধানো ঘাট, আর পাশেই রান্না হচ্ছিল আমাদের জন্য। আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব সবাই মিলে, তো বিশাল আয়োজন, মোটামুটি একটা বিয়ের আয়োজন হয়ে গিয়েছিল আমরা যে কয়দিন ছিলাম। এই যে সামনে বসার জায়গাটা, এখানটা নিয়ে অনেক অনেক গল্প শুনেছি আমার হাজব্যান্ডের মুখে। অলরেডি তো বাসায় চলেই এসেছি, আর যেতে না যেতেই ছোট চাচির হাতের মজার পিঠা খেলাম। তারপর একটু নিচে নেমে এলাম আশপাশটা ঘোরার জন্য। আর নেমেই দেখি বিশাল বড় একটা বড়ই গাছ, মাশাআল্লাহ অনেকগুলো বড়ই ধরে আছে। আর এই যে এই ঘরটা পুরো ছবির মতো, তাই না? একদম নেমেই দুইটা সিঁড়ি, দুই পাশে বসার জায়গা, এখানে বসে বসে আচার ভর্তা দিয়ে ভাত খাওয়া কি মজার একটা ব্যাপার, তাই না? আর এই যে পিঁপড়াগুলা, এত বড় বড় পিঁপড়া, আমার মনে হয় না ঢাকা শহরে এই পিঁপড়াগুলা আছে। এগুলো একটা নাম আছে, সম্ভবত নোয়াখালীর ভাষায় এটাকে লাইয়া টাইপের কিছু একটা বলেছিল আমার জামাই। তারপরে সোজা চলে এলাম ছাদে, কারণ ছাদ থেকে আশেপাশের ভিউটা আরো অনেক বেশি সুন্দর। আর নোয়াখালীর যেখানেই তাকাই না কেন সেখানেই নারিকেল গাছ তো থাকবেই, আর এই জন্যই হয়তো বা ওদের নারকেল খেতে এত বেশি পছন্দ। আর এই যে টুকি, মুরগির বাচ্চাগুলো হচ্ছে আমার চাচি শাশুড়িদের, তারা সবাই মিলে ঝিলে মুরগি পালে, এই বাচ্চাগুলো ফোটায়, কি সুন্দর তাই না? ছাদের মধ্যে মুরগি পালা, গাছ লাগানো, সুপারি রোদে দেয়া, শুকনা মরিচ, হলুদ, চালের গুঁড়া, আচার সবকিছু রোদে দিয়ে বসে থাকা, পাহারা দেয়া, সবকিছুতেই না কেমন যেন একটা মায়া ভরা আনন্দ গ্রামের বাড়িতে, তাই না? বলেছিলাম না ছাদ থেকে আশেপাশের ভিউটা অনেক বেশি সুন্দর। যদিও আমার শ্বশুরবাড়িটা একেবারেই বলা যায় একটা মফস্বল শহরের মধ্যে, একদম মেইন রোডের সাথেই বাড়িটা, একদম মনে হয় যে ফ্ল্যাটের মধ্যেই আছি ঢাকা শহরের কোনো। বের হলে মনে হয় যে একটু একটু গ্রামের ছোঁয়া আছে, কিন্তু আমার কাছে ভালো লাগে এইরকম যে বাড়ির আশেপাশে মাঠ ঘাট ক্ষেত দিয়ে ভরা থাকবে, মাঠের এক জায়গা থেকে দৌড় দিব একদম ভোদরে আরেক মাথায় চলে যাব। কিন্তু এখানে এরকম কোনো সুযোগ নেই, এরকম জায়গা পেতে হলে গ্রামের আরো ভিতরে যেতে হবে। ঘোরাঘুরি করতে করতে আমাদের খাওয়া দাওয়া রেডি। এর মধ্যে একটা ব্যাচ খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে। বেশ খাওয়া দাওয়া হলো আমাদের, যদিও আমি চাচিদের নিজের হাতের রান্নাটা খুব মিস করছিলাম খাওয়া। চাচিদের হাতের রান্না অনেক মজা, কিন্তু যেহেতু আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব তাই বাবুর্চি শেষ ভরসা। শেষমেশ প্লেটে নিয়ে doi খেলাম, এটা তো না খেলেই না, এই দইটা যে কি মজা ছিল। ঢাকা শহরের একই রকম খাবার দেখতে দেখতে খেতে খেতে মুখটা কেমন যেন ভার হয়ে গিয়েছে। অন্যরকম খাবার খেয়ে ভালোই লেগেছে। সন্ধ্যাবেলা খেলাম চাচিদের হাতে বানানো মজার পিঠা, এটাকে তারা বলে ডালের পিঠা, আর আমাদের এদিকে এটাকে বলে পাক্কন পিঠা। পিঠাটা এতটাই পারফেক্ট হয়েছিল যে আমি বারবার এটার প্রশংসা করতে বাধ্য হয়েছি। যেমন ক্রিস্পি হয়েছিল তেমন মিষ্টি হয়েছিল, মানে সব দিক থেকে একদম 100। এই পিঠাটা আবার আমরা খেতে অনেক বেশি পছন্দ করি, তাছাড়া আমাদের বাসার সবাইও অনেক পছন্দ করে। আমার আম্মু প্রায়ই বানায়। নাস্তায় আরও ছিল বড় চাচির নিজের হাতে বানানো এই পাঁপড়গুলো। সব কিছুই মিলেমিশে কি যে মজা আর দারুণ ব্যাপারগুলো, এটা আসলে বলে শেষ করতে পারবো না। তারপরে একটা মজার একটা সেগমেন্ট শুরু হলো আমাদের রুটি বানানো। রাতের বেলা আমাদের খাওয়া দাওয়ার আয়োজনে থাকবে হচ্ছে হাঁসের মাংস আর রুটি। প্রথমে কথা হয়েছিল রুটি কিনে আনা হবে দোকান থেকে, কিন্তু আমার মেজো চাচা শ্বশুর বলেছে যে রুটি আজকে বউরা সবাই মিলে বানাবে, যার রুটি বানানো সবচেয়ে ভালো হবে তাকে পুরস্কার দেওয়া হবে। যদিও এটা একটা মজা ছিল, কিন্তু ভাগ্যিস এই রুটি বানানোর সেগমেন্টটা ছিল। আমি বাসায় কখনোই রুটি বানাই না নিজে হাতে, আর লাস্ট আমি রুটি বানিয়েছিলাম সম্ভবত 7-8 বছর আগে। রুটি আমি ভালোই বানাতে পারি, অনেকদিন পরে বসেও দেখলাম যে খুব ভালোই রুটি বানিয়েছি। তো আসলে রুটি বানাতে আমি এতটাই এনজয় করেছি, তো আমি বলছিলাম যে ভাগ্যিস রুটি বানানোর সেগমেন্টটা আমাদেরকে দেওয়া হয়েছিল, নয়তো আসলে বুঝতামই না যে কত পরিমাণ হাসি গল্প ঠাট্টা করা হয়। রুটি বানাতে বানাতে অনেক মজা পেয়েছি, অনেক হেসেছি, হাসতে হাসতে গাল পেট ব্যথা হয়ে যাচ্ছিল। বাই the way, এই মিষ্টিটা যে কি মজা ছিল, অনেকটা রসমালাইয়ের মতো, নোয়াখালীর চাটখিলের বনলতা দোকানটার নাম, ওই জায়গার মিষ্টি হয়তোবা অনেকেই খেয়েছেন, অনেক মজা ছিল। কিন্তু বাসায় আসার সময় ভেবেছিলাম যে নিয়ে আসবো সাথে করে কিছু, পরে আর মনেই ছিল না। যেটা বলছিলাম, কেউ আমরা রুটি বেলেছি, কেউ ছেঁকেছে, তো সব মিলিয়ে প্রায় 150-200-র মতো রুটি বানানো হয়েছে। এই হচ্ছে আমাদের 2-3 দিনের সেট আপ। এখানে বসেই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। পাশে আরেকটা সেট আপ ছিল। রুটি টুটি বানানো শেষ করে আরও গল্প গুজব করে একটু ফ্রেশ হয়ে আমরা একটু রাস্তায় বেরিয়েছিলাম তখন ঘুরতে। ভেবেছিলাম গ্রামে অনেক ঠান্ডা হবে, কিন্তু আসলে একটুও ঠান্ডা ছিল না। ঢাকা শহরে যেরকম ওখানেও ঠিক সেরকমই। তো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, হাঁসের মাংস দিয়ে রুটি। আস্তে আস্তে সবাই এক এক করে নিচে সবকিছু নিয়ে যাচ্ছিল। সেদিন 12টা হাঁস রান্না করা হয়েছিল। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তার জন্য গিয়ে দেখি বিশাল ব্যাপার, আবারও এত এতগুলা ভাপা পিঠা বানানো হচ্ছে বিভিন্ন ধরনের, সাথে হচ্ছে খেজুরের রসের পায়েস বানানো হয়েছে এখানে। সকাল সকাল ভাপা পিঠা খেতে কি যে মজা লাগছিল, যদিও আমি ভাপা পিঠা তেমন একটা পছন্দ করি না, কিন্তু ওখানে বসে আসলে ভাপা পিঠাগুলো খেতে খুবই ভালো লাগছিল। তারপরে ছাদে চলে আসলাম এই ঝলমলে রোদটা এনজয় করার জন্য। আর আশেপাশের প্রকৃতি এটা তো দেখতেই পাচ্ছেন, এটা আসলে আমি মুখে বলে বুঝাতে পারবো না। সত্যি বলতে এরকম পরিবেশে এরকম ঝলমলে শীতের রোদে নিজেকেও খুব সুন্দর লাগছিল নিজের কাছে। আমার বড় যা মানে বড় ভাবির বাপের বাড়ি আর আমাদের শ্বশুর বাড়ি প্রায় কাছাকাছি, তো চলে গেলাম বড় ভাবির বাপের বাড়িতে। সেখানে মাছ ধরা হচ্ছে বিশাল পুকুরে। তাদের বাড়িতে যাওয়ার পরে বড় ভাবির ভাবিরা আমাদেরকে একে একে মজার মজার খাবার এনে দিচ্ছিল। গাছের আমড়া, বিভিন্ন ধরনের আচার একের পর এক এনে দিয়েছিল, আর সাথে করে দিয়েও দিয়েছিল। কি যে মজা ছিল আচারগুলা। আমরা ঢাকা শহরের মানুষগুলা না কেমন যেন একটা কাঠখোট্টা টাইপের। সবসময় চিন্তা করি গেস্ট আসলে বাইরে থেকে বা ভালো নামি দামি রেস্টুরেন্ট থেকে কি আনানো যায়, টিপিক্যাল খাবার দাবার দেওয়ার চেষ্টা করি গেস্টদেরকে। কিন্তু গ্রামের মানুষগুলা না, আমার মনে হয় যে তাদের মনের মধ্যে এমন থাকে যে বাসায় কেউ আসলেই নিজের হাতে বানানো মজার মজার খাবার সামনে দিতে হবে। দোকানের খাবার কিনে এনে তো আমরা খাই নর্মালি, কিন্তু নিজের হাতে বানানো খাবারের মজাই আলাদা। কত আদর, মায়া, ভালোবাসা থাকে ওই খাবারটাতে। নিজের হাতে আমরা খুব শখ করে খাবারগুলো বানাই, খুব যত্ন সহকারে। তো ওই যত্ন আর মায়া দিয়েই না আসলে খাবারটা আরও বেশি মজা হয়ে যায়। তারপরে আমরা এলাকার আশেপাশে একটু ঘোরার জন্য একটা রিক্সা নিয়ে বের হয়ে গেলাম।
আর কি যে সুন্দর সিনারি, এত সুন্দর। তারপর আমার জামাই বলল চলো তোমাকে একটু বাজারের দিকে নিয়ে যাই। ভাবলাম দেখি এখানকার সমোচা সিঙ্গারা কেমন হয়। সিঙ্গারাটা ভালোই ছিল, কিন্তু সমোচাটা খুব একটা মজা ছিল না। কোনো রকমে এক কামড় করে খেয়েছি দেখার জন্য জাস্ট গ্রামের দিকের সমোচা সিঙ্গারা কেমন হয়। বাট রোড সাইডের খাবার দাবার হলেও কোনো ধুলাবালি নাই, একদম ফ্রেশ, যেহেতু ওইখানের রাস্তাঘাটে আমাদের ঢাকা শহরের মতো ময়লা ঝোলা পড়ে থাকে না। বাসায় আসার পরে দেখি যে ওই যে যেতে যেতে দেখেছিলাম না যাওয়ার সময় যে মাছ ধরা হচ্ছে বড়শি দিয়ে, দুইটা মাছই ধরা গিয়েছিল, দুইটাই সম্ভবত রুই মাছের একেবারে ছোট ভার্সন। এগুলাকে আবার একদম ডিপ ফ্রাই করে আনা হয়েছে, বাচ্চাদের জন্য আনা হয়েছে, কিন্তু বাচ্চারা দেখি শুধু এটা আশেপাশে ঘুরে খায় আর না, যেহেতু মাছে একটু কাটা থাকে ওরা এতটা আগ্রহী ছিল না খেতে। তারপরও আমি বেছে বেছে ওদেরকে একটু খাইয়ে দিয়েছি, আর বাকিটা তো আমিই খেয়ে নিয়েছি। এর মধ্যে দুপুরের খাবার খেতে বসে গিয়েছি আমরা। আয়োজন দেখে মনে হচ্ছিল সত্যি কোনো বিয়ে বাড়িতে আছি। যেতে না যেতেই ফিরে আসারও সময় হয়ে গিয়েছে। আসার সময় মনটা খুবই খারাপ থাকে, কারণ খুবই শর্ট টাইমের জন্য আমরা যাই। বারবার বহুবার যেতে চাই, কারণ এত আদর পাই ওখানে গেলে মনে হয় যে কোনো রাজবাড়ির বউ আমরা। যাই হোক, ফিরছি আবার ইট পাথরের শহরে, কিছু তো আর করার নাই। মাঝপথে থেমে একটু চা খেয়ে নিজেকে রিফ্রেশ করে নিলাম। আর আশা করছি আপনাদের কাছেও ভিডিওটা দেখে ভালো লেগেছে। আর অনেক শুভকামনা, দোয়া রইল যাতে সব বউয়েরা শ্বশুরবাড়িতে এরকম দুধে ভাতে থাকে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।